আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের কিন্তু গুচ্ছের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের কিন্তু যে ABC ইউনিটের কাটমার্ক সম্পর্কে কথা বলতে চেয়েছিলাম, তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা গুচ্ছের আজকে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট কাটমার্ক কিরকম হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আর আমরা ধাপে ধাপে ABC ইউনিটের সকল বিশ্ববিদ্যালয় যে কাটমার্কটা কত হবে সেই বিষয়ে কথা বলবো এবং আমরা কিন্তু গুচ্ছের অনেস্ট রিভিউ দিচ্ছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো তাহলে কিন্তু তোমরা এগুলো সকল কিছু জানতে পারবে। দেখো, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের কাটমার্কের কথার আগে আমরা কয়েকটা বিষয় দেখব। একটা হচ্ছে এখানে তিনটা সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংলিশ আর ইকোনমিক্স। কি? বাংলা, ইংলিশ আর ইকোনমিক্স। ইকোনমিক্সের ক্ষেত্রে কিন্তু কিছু শর্ত রয়েছে যে ইংলিশের মধ্যে এত পেতে হবে, বাংলার মধ্যে এত পেতে হবে, এবং এখান থেকে যখন বিভাগ পরিবর্তন করে আসবে তখন তার বিভাগ পরিবর্তন সাবজেক্টে একটা যে শর্ত দেবে সেটা থাকবে। আর যারা আর্টস থেকে পরীক্ষা দিবে তাদের কিন্তু অবশ্যই ইকোনমিক্স সাবজেক্ট থাকতে হবে। কিন্তু তোমাদের যে এর মধ্যে কি বলে এটা, তোমাদের এইচএসসির মধ্যে কিন্তু এই ইকোনমিক্সটা থাকতে হবে। তো আমরা এখন কথা বলবো যে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্কটা কত হতে পারে সেই বিষয়ে কথা বলবো। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এর আগে আমরা যদি কথা বলি যে আমরা জানি যে জিএসটির মধ্যে সিট রয়েছে মোটামুটি 5500 প্লাস। কত? 5500 প্লাস কিন্তু তোমরা অলরেডি জানো যে জিএসটির মধ্যে সিট রয়েছে। আর এখানে কিন্তু বিভাগ পরিবর্তন সহকারে অর্থাৎ মানবিকের স্টুডেন্টরা সি ইউনিটে পরীক্ষা দিতে পারে, এটাও তোমরা জানো। তো এখানে সিট রয়েছে কত? 5500 সিট রয়েছে। আর আমরা জানি যে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়, অর্থাৎ তৃতীয় সারির বিশ্ববিদ্যালয়, তৃতীয় সারির কিন্তু এই শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় রয়েছে। তো এখানে সবাই আবেদন করবে না, এটাই কারণ। কয়েকটা কারণ হচ্ছে কেন হল সুবিধার সমস্যা রয়েছে, যে ক্যাম্পাস যে ফিল সেটা কিন্তু পাবে না। তো এখানে কিন্তু কাটমার্কটা কম হবে নতুন বিশ্ববিদ্যালয় হয়। তো কারা এখানে আবেদন করবে, কত কাটমার্ক হবে, তো এই বিষয়ে যদি আমি একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। যাদের বি ইউনিটের মোটামুটি 37, 38 থেকে শুরু করে 40 পর্যন্ত রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে। অনেকজন বলতে পারে যে ভাই 40-এর নিচে কিভাবে হয়, ভাই যখন গুচ্ছের মাঝে গণবিজ্ঞপ্তি দিবে না তখন কিন্তু আবার সমস্যা হয়ে যাবে, কারণ তখন কিন্তু অনেক সিরিয়াল পর্যন্ত যায়। তো তোমাকে কিন্তু আবেদনটা করতে হবে। যদি তোমার রেজাল্ট কম থাকে তোমার মিনিমাম হলে 2-3টা আবেদন করতে হবে। কোথায়? নতুন বিশ্ববিদ্যালয়। তো যাদের মোটামুটি 38, 39, 40 এইগুলোর মধ্যে রয়েছে তারা কিন্তু শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় অবশ্যই অবশ্যই আবেদন তোমাদের করতেই হবে, অবশ্যই মাস্ট এখানে আবেদন কিন্তু করবে, দেখবে তোমাদের কিন্তু এসে পড়তে পারে। আর যাদের 40 রয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি শিওর থাকো যে তোমাদের আসবে। আর এটা তোমাদের জন্য সুখবর হচ্ছে, যারা সেকেন্ড টাইম একটি সিট তোমার দখলে নিতে চাও তোমাদের জন্য কিন্তু আমরা কোর্স লঞ্চ করে যাচ্ছি এবং তোমরা বিস্তারিত দেখতে পারবে বাংলা, ইংলিশ, জিকে, রয়েছে বি ইউনিটের জন্য মাত্র ১৫০০ টাকা ধরেছিলাম, ১০০০ টাকা দিয়ে তোমাদের কোর্স করাবো। সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের যে সাপোর্টটা দেওয়ার, সেটা কাজ করবে আমাদের তিনজন টিম মেম্বার। ইনশাল্লাহ তোমরা এই কোর্স সম্পর্কে বিস্তারিত কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবে। ইনশাল্লাহ তোমরা ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। যারা সেকেন্ড টাইম দিবে তারা নিশ্চিত থাকো তোমরা একটি সিট পাবে। তো তোমাদের জন্য শুভকামনা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। সালামু আলাইকুম।